আসসালামু আলাইকুম। খুবই সিরিয়াস একটা ভিডিও বানাবো, মানে খুবই সিরিয়াস, খুব কন্ট্রোভার্সিয়াল টপিক। এবং প্রশ্নটা হচ্ছে যে বুয়েট, ডিএমসি, ঢাকা ইউনিভার্সিটি এগুলা কি আসলেই এতটা হাইপ ডিজার্ভ করে, নাকি আমরা অনলাইন প্ল্যাটফর্মের টিচাররা, অন্যান্য টিচাররা কিংবা আমাদের সোসাইটির মানুষ এটাকে অনেক হাইপ দিয়ে দিচ্ছে? রিয়েলিটি আসলে কি? আমি চান্স পাওয়ার আগে এটাকে এক ধরনের হাইপে দেখছি, চান্স পাওয়ার পরে এর ভিতরে ঢুকে বাংলাদেশের টপ ক্লাস ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির একটাতে আমি পড়ি, সেখানে ঢুকে এর ভিতরের স্ট্রাকচার দেখছি এবং বের হয়ে যাওয়ার পর কি সিচুয়েশন হয় সেটাও দেখছি। সো তিন ধরনের পার্সপেক্টিভ থেকে আমি তোমাদেরকে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, তারপরে ডিএমসি এগুলো আসলেই কি বাংলাদেশের সেরা কিনা এই বিষয়ে A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে 25 ব্যাচে তোমরা যারা আছো তোমাদের এই রিয়েলিটিটা জেনে তারপরে সামনে আগানো উচিত বলে মনে করব। এই সিরিজ জুড়ে তোমাদেরকে আমি অ্যাডমিশন রিয়েলিটি সম্পর্কে একটা ধারণা দিব যে আসলে অ্যাডমিশনে তুমি প্রিপারেশন নিতে গেলে তোমার কি কি রিয়েলিটি জানা লাগবে, এবং আমি একদম খুলে মন খুলে ডিসকাস করব, তোমার বড় ভাই হিসেবে তোমাকে জানাবো। সো এই অ্যাডমিশন রিয়েলিটি সিরিজটার একটা প্লেলিস্ট থাকবে আলাদা করে, এই সিরিজে তোমাদের সব প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। তোমাদের প্রশ্নগুলা কমেন্ট সেকশনে জানাবা এবং তোমাদেরকে একদম A to Z guide করা হবে। ধরে নিতে পারো এটা একটা ওয়েবিনার টাইপ বা সেমিনার টাইপ, যেখানে ওয়ান টু ওয়ান কোশ্চেনের মাধ্যমে তোমাকে আমি কাউন্সিলিং করতেছি। সো ইচ অ্যান্ড এভরিথিং তুমি প্রশ্ন করতে পারো কমেন্ট সেকশনে। টানা সামনের দিকে 25 ব্যাচের জন্য স্পেসিফিকভাবে এই সিরিজটা আমি তৈরি করে রাখবো। 26, 27, 28 সামনে যারা আসবে সবাই যেন এটা দেখে উপকৃত হয়। সো আসো প্রথমে আসি আমরা বুয়েট, ডিএমসি, ঢাকা ইউনিভার্সিটি এইটা আসলেই এত হাইপ ডিজার্ভ করে কিনা, বাংলাদেশে তারা আসলেই সেরা কিনা এবং হচ্ছে যে তারা ওই মানের কিনা, এইটা নিয়ে আমরা একটু প্রশ্ন করি। তো এই জিনিসটাকে বুঝতে গেলে আমাদের তিনটা কনটেক্সটে চিন্তা করা লাগবে। তিনটা কনটেক্সট, একটা কনটেক্সটে চিন্তা করলে তুমি কখনোই এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার পাবা না। এইটার গ্লোবাল কনটেক্সট আছে, তারপরে বাংলাদেশি কনটেক্সট আছে, ফাইন্যান্সিয়াল কনটেক্সট আছে, তিনটা কনটেক্সট আছে। তিনটা কনটেক্সটে আমাদের এটাকে আলোচনা করতে হবে। প্রথমে আসো আমরা যদি একটু গ্লোবাল কনটেক্সটের দিকে তাকাই যে আসলে বিশ্বের টপ ক্লাস ইউনিভার্সিটির কথা চিন্তা করলে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, ডিইউ এর কন্ট্রিবিউশন কোথায়, বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, ডিইউ আসলে এটা ভালো মানের ইউনিভার্সিটি কিনা। তো সেই হিসাবে তুলনা করলে বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, ডিইউ এর যে এডুকেশন সিস্টেম সেটা পৃথিবীর টপ ক্লাস ইউনিভার্সিটির সাথে তুলনা করলে যোজন যোজন পিছিয়ে, যোজন যোজন পিছিয়ে মানে অনেক পিছিয়ে। তো সেই তুলনায় দেখা যাচ্ছে র্যাঙ্কিং অনেক পরে, যেখানে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, পাকিস্তানের টপ ইউনিভার্সিটিগুলা পৃথিবীর টপ ইউনিভার্সিটিগুলোর টপ 100-এর ভিতরে চলে আসে, বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি আসে না। বাংলাদেশের top university BUET, Dhaka university, DU তারা তো আসেই না। তো টোটাল র্যাঙ্কিংয়ে কেন আসে না এর মানে কি বাংলাদেশে মেধাবী স্টুডেন্ট নাই? এর মানে কি বাংলাদেশে মেধাবী নাই? ব্যাপারটা তা না। এই জায়গাগুলোতে যারা পড়াশোনা করে, মাথায় রাখবা, এই জায়গাগুলোতে যারা পড়াশোনা করে, বাংলাদেশের ইনফ্রাস্ট্রাকচার খারাপ হওয়ার কারণে এখানে সবচেয়ে মেধাবীরা ঢোকা সত্ত্বেও এখান থেকে পড়াশোনা কমপ্লিট করে যখনই তারা মাস্টার্স, পিএইচডি বা রিসার্চ লেভেলে যায়, যেটার উপর ডিপেন্ড করে ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্কিং হয়, ওইটার ওই লেভেল পর্যন্ত গেলে সবাই বিদেশে চলে যায়। বাংলাদেশের টপ রিসার্চার যারা আছে তারাও বিদেশে ইউনিভার্সিটিতে যে রিসার্চ করে এবং বিদেশে ইউনিভার্সিটিতে যে রিসার্চ করে সেখানকার ইউনিভার্সিটির র্যাঙ্কিং নিয়ে আসে। সো বাংলাদেশিরা যে কন্ট্রিবিউট করে না তা কিন্তু না, বাংলাদেশিদের বহু মেধাবী আছে, বহু বুয়েট ব্যাকগ্রাউন্ড, ডিএমসি ব্যাকগ্রাউন্ড, ডিইউ ব্যাকগ্রাউন্ডের মানুষজন টপ ক্লাস পজিশনগুলোতে আছে, বাট তারা এই ইউনিভার্সিটিগুলোকে রিপ্রেজেন্ট করে না ওই লেভেলে যে। এবার বলবা তাহলে এগুলা টপ ক্লাস না কেন? Because বাংলাদেশের যেই সোসিও ইকোনমিক স্ট্রাকচার এবং পলিটিক্যাল স্ট্রাকচার, কান্ট্রির যে জিওগ্রাফিক্যাল সিচুয়েশন, এই সব কিছু মিলায়ে স্টেবল না, যার কারণে এগুলা ওই ফেসিলিটিস দিতে পারে না। এমন একটা কথা বলা হয়, বুয়েটে যারা চান্স পায়, চান্স পাওয়ার সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে বুয়েটের টিচাররাই ওরিয়েন্টেশনে এটা বলে, তোমরা আজকে যারা বুয়েটে চান্স পাইছো তোমাদের 50% পা দেশে, 50% পা বিদেশে। এরকম অনেক কথা আছে, যে মানে প্রচলিত কথা আছে। কারণ কি, যে যারা বুয়েটে চান্স পায় এদের ভিতরে 50% প্লাস স্টুডেন্ট পাশ করার সাথে সাথেই দেশের বাইরে চলে যায়। ওখানকার কালচারটা এরকম, ফার্স্ট ইয়ার থেকে তারা যখন সিনিয়রদের সাথে মানে তোমার কি বলে এটাকে কোঅর্ডিনেশন করে, একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট তৈরি হয়, তখন সিনিয়রদের ফোর্থ ইয়ারের বড় ভাইকে দেখতেছে সে হচ্ছে বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, ওর মাথার ভিতরে আস্তে আস্তে বিদেশের জন্য, বাইরের জন্য, ফরেন কান্ট্রিতে সেটেল হওয়ার জন্য একটা ইকোসিস্টেম ডেভেলপ হয়। ওই ইকোসিস্টেমের কারণে ও কিন্তু চলে যায়, ও ফোর্থ ইয়ারে যাইতে যাইতে ও প্রিপেয়ার হয়ে যায়। এটা একটা সাইকেল, যে সাইকেলে আস্তে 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 মেধা দেশের বাইরে চলে যাচ্ছে। সো দেখা যাচ্ছে যে তুমি যদি বুয়েট, ডিএমসি, ঢাকা ইউনিভার্সিটি এগুলাকে গ্লোবাল কন্টেক্সে চিন্তা করো, অনেক পিছিয়ে। এর মেইন কারণ হচ্ছে বাংলাদেশের সব মিলায়ে পলিটিক্যাল, ইকোনমিক্যাল, জিওগ্রাফিক্যাল সিচুয়েশন, বাংলাদেশের টোটাল মিলে সব ধরনের ইন্ডেক্স যদি কল্পনা করো, এডুকেশনের বাইরে এগুলাও পিছিয়ে। এগুলা পিছিয়ে থাকার কারণে যারা টপ ক্লাস ব্রেন তারা দেশে থাকতে চায় না, এই জন্য এই ইউনিভার্সিটিগুলো পিছিয়ে আছে এবং ফান্ডিংও ওই লেভেলের হয় না, ইকোসিস্টেমও ওই লেভেলের ডেভেলপ হয় না। এবার আসো আমরা একটু বাংলাদেশি কনটেক্সটের কথা চিন্তা করি। বাংলাদেশি কনটেক্সটে তুমি যদি চিন্তা করো, ডেফিনেটলি ইঞ্জিনিয়ারিং এর ভিতরে বুয়েট হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান। ইঞ্জিনিয়ারিং এর ভিতরে মানে কি, বাংলাদেশের যত ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, প্রাইভেট বলো পাবলিক বলো, সব জায়গাতে তাদের যত ফেসিলিটিস, তাদের পড়াশোনার যে মান, তাদের যত রিসার্চ, ইনভেস্টমেন্ট এবং অন্যান্য সব দিক দিয়ে বুয়েট হচ্ছে নাম্বার ওয়ান। এবং বুয়েটের স্ট্রাকচারাল ডেভেলপমেন্টটাই ওইভাবে হয়েছে যে তারা হচ্ছে বাংলাদেশের এমন একটা জায়গাতে আছে, ওরা সবচেয়ে বেশি ফান্ডিং পায়, ওরা সবচেয়ে বেশি কোয়ালিটিফুল মানুষ পায়, ওদের ওখানে সবচেয়ে বেশি কোয়ালিটিফুল মানুষজন যাওয়ার চেষ্টা করে। দেশের বাইরে থেকে যারা ফান্ডিং নিয়ে আসে, রিসার্চ করতে আসে বা অন্যান্য প্রজেক্ট নিয়ে আসে, সবাই প্রথম চয়েস বুয়েটকেই করে। That's why engineering সেক্টরে বুয়েটের বাংলাদেশের ভিতরে তেমন মানে বলতে পারো যে অন্য কোনো ইয়া নাই। এবার পরে আসি ডিএমসির ব্যাপারে। বাংলাদেশের ডিএমসি হচ্ছে মেডিকেল কলেজগুলোর ভিতরে ঢাকা মেডিকেল কলেজ হচ্ছে নাম্বার ওয়ান। পুরা বাংলাদেশের মেডিকেল কলেজগুলোর মানে ধরো এডুকেশন সিস্টেম টোটাল জিনিসপত্রগুলো একরকম, ডিএমসির আরেক রকম। এটা হচ্ছে আমি আমি নিজে কিভাবে জানি, আমি ডিএমসির বড় ভাইয়াদের থেকে এবং হচ্ছে তোমার আমার নিজের কিছু ফ্রেন্ড, সিনিয়র, জুনিয়র যারা আছে হচ্ছে অন্যান্য মেডিকেল কলেজগুলোতে, সলিমুল্লাহ, তারপর হচ্ছে মুগধা, এরপর হচ্ছে যে সোহরাওয়ার্দী, ঢাকার বাইরে রাজশাহী মেডিকেল কলেজ, তারপর হচ্ছে যে সিলেটের এমএজি ওসমানী, বিভিন্ন জায়গায় পড়াশোনা করতেছে। সব জায়গার ফেসিলিটিস কল্পনা করলে দেখা যায় কি ডিএমসির সব দিক দিয়ে বেস্ট। এরপর আসো ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটিতে তোমার সব মিলায় যদি ইয়া করো, মানে কল্পনা করো, ইউনিভার্সিটিগুলোর ভিতরে জেনারেল সায়েন্স অ্যান্ড টেকনোলজিগুলোর ভিতরে ঢাকা ইউনিভার্সিটি কি নাম্বার ওয়ান? উত্তর হচ্ছে না, পড়াশোনার দিক দিয়ে অনেক কিছুর দিক দিয়েই নাম্বার ওয়ান না, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অনেক পুরানো ইউনিভার্সিটি এবং ইতিহাসের সাথে এত বেশি জড়িয়ে আছে, যেখানে পড়াশোনার কিছু ভালো সাইডও আছে, কিছু খারাপ সাইডও আছে এবং এখানকার সেক্টরটা সবচেয়ে বেশি ভাস্ট। বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির মতো এক্সপ্যান্ডেড ইউনিভার্সিটি খুব কম আছে এবং সব ব্র্যান্ডগুলো এখান থেকেই বের হয়, সব ব্র্যান্ডগুলো এখান থেকেই ডেভেলপ হয় এবং বাংলাদেশের সবচেয়ে ইতিহাসের সাথে সম্পৃক্ত সবচেয়ে reputed university Dhaka university. So বলতে পারো যে ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটিগুলোর ভিতরে একটা টপ ক্লাস পজিশনে আছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশি কনটেক্সে যদি চিন্তা করি তাহলে বাংলাদেশি কনটেক্সে এই ইউনিভার্সিটিগুলো কেমন? বাংলাদেশি কনটেক্সেও তুমি যদি চিন্তা করো, বাংলাদেশি কনটেক্সেও বুয়েট, ঢাকা ইউনিভার্সিটি, ডিইউ, এছাড়া ধরো তুমি অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো আছে, রুয়েট, কুয়েট, চুয়েট, তারপর হচ্ছে বুটেক্স, এছাড়া হচ্ছে সাস্ট, এমআইএসটি, অন্যান্য যত ইউনিভার্সিটিগুলো তুমি নিবা, রাজশাহী ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, প্রত্যেকটা জায়গাতে তোমার পড়াশোনার ক্ষেত্রে গ্যাপ আছে, টিচারের সংকট আছে, কোয়ালিটিফুল টিচার নাই, because বাংলাদেশের ইকোসিস্টেমটাই অতটা ভালো না। তুমি ইউনিভার্সিটি জিনিসটাকে যখন অ্যাডমিশন টেস্টের মাধ্যমে অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তখন তোমার মনে ইউনিভার্সিটি সম্পর্কে যে ধারণা তৈরি হবে, তুমি চান্স পাওয়ার পর যখন ক্লাস শুরু করবা তখন দেখবা যে না, আসলে যেরকম ধারণা তৈরি হয়েছিল ব্যাপারটা আসলে সেরকম না। সিনেমাতে বা হচ্ছে যে তোমার বিভিন্নভাবে আমাদের সামনে এটাকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়, আমরা যখন পড়তে আসি তখন দেখতে পাই আসলে ব্যাপারটা ওরকমও না। তবে হ্যাঁ, ডেফিনেটলি তুমি যদি চিন্তা করো গ্রামের কনটেক্সট, একটা গ্রামের স্কুল কলেজ, সেই জায়গা থেকে উঠে আসা একটা ছেলে মেয়ে যখন বাংলাদেশের টপ ক্লাস ইউনিভার্সিটিগুলোতে পড়ে, ওই কনটেক্সের ওই গ্রামের একদম প্রত্যন্ত অঞ্চলের একটা স্কুল কলেজের তুলনায় বাংলাদেশের এই ইউনিভার্সিটিগুলো যেগুলো হচ্ছে যে বিভিন্ন তোমার বিভাগীয় শহরে আছে বা ঢাকাতে আছে, এগুলো ডেফিনেটলি অনেক অ্যাডভান্স। সো ওই তুলনায় অ্যাডভান্স, ওই তুলনায় জীবনযাত্রা, পড়াশোনা, ক্যারিয়ার ওই দিক দিয়ে অনেক বেশি ফেসিলিটিস আসে এবং ওই দিক দিয়ে অনেকটাই ডেভেলপড।
এবার প্রশ্ন হচ্ছে তাহলে ল্যাকিংগুলা কোথায়? ল্যাকিং, তুমি বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হও, তুমি বুয়েটে ভর্তি হও, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হও, তুমি রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হও, তুমি খুলনা ইউনিভার্সিটিতে ভর্তি হও, তুমি সেখানে যে দেখবা, সেখানে যে টিচারদের যে কোয়ালিটি, এইটাতে ঝামেলা আছে, এটাতে ঝামেলা আছে। এরপরে তুমি যদি সেখানকার টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট দেখো, সেটাতে দেখবা ঝামেলা আছে। সেখানে তুমি যদি অ্যাডমিনিস্ট্রেশনের কথা বলো, অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিন মানে হচ্ছে কিভাবে ওই ইউনিভার্সিটির প্রশাসন পরিচালনা হয়, ওইটা যদি দেখো সেখানে প্রচুর পরিমাণে ঝামেলা আছে। সব ইউনিভার্সিটি, ইভেন বুয়েটেও আছে, সব জায়গাতেই কিছু না কিছু ঝামেলা আছে, অ্যাডমিনিস্ট্রেশনে ঝামেলা আছে। এছাড়া অ্যাডমিনিস্ট্রেশন ছাড়াও সেখানকার রেসিডেন্স, থাকার জায়গা অ্যান্ড অন্যান্য যেই ব্যাপারগুলো আছে রেসিডেন্স, সেখানেও ঝামেলা আছে। থাকার জায়গা থেকে আবাসন থেকে শুরু করে খাবার, ওখানকার পরিবেশ ঝামেলা আছে। এছাড়া ইউনিভার্সিটিগুলোতে পলিটিক্যাল প্রবলেম, এটা তো তোমাকে আর আলাদা করে বোঝানোর কিছু নাই। বাংলাদেশের পুরো ইতিহাসই চেঞ্জ হয়ে গেছে ইউনিভার্সিটিগুলোতে পলিটিক্যাল প্রবলেমের কারণে। সো এগুলো তো আলাদা করে বোঝানোর কিছু নাই। সো বাংলাদেশি কনটেক্সটে চিন্তা করলে এই ইউনিভার্সিটিগুলোতে যত ধরনের ঝামেলা আছে, ইন্টারন্যাশনাল কনটেক্সটের সাথে তুলনা করলে এতটা হাইপ সে ডিজার্ভ করে না, এতটা হাইপ সে ডিজার্ভ করে না। বাট বাংলাদেশি কনটেক্সটেই আবার বাংলাদেশি মানুষের, বাংলাদেশি জিওগ্রাফিক্যাল পজিশনের সাথে তুমি যদি ফাইন্যান্সিয়াল কনটেক্সটে তুলনা করো, তাহলে আসলে বাংলাদেশি ইউনিভার্সিটিগুলা এতটা হাইপ ডিজার্ভ করে। কিভাবে জিনিসটা আমি তোমাকে স্টেপ বাই স্টেপ একটু ব্যাখ্যা করে বুঝাই যে কিভাবে ডিজার্ভ করে। দেখো, তুমি চিন্তা করো যে বাংলাদেশের দরিদ্র সীমার নিচে বসবাস করে এরকম মানুষ সংখ্যা কত? Huge, huge. তুমি দেখবা একটা ইউনিয়ন পরিষদে বা একটা উপজেলাতে কতগুলা স্কুল আছে, একটা উপজেলাতে দেখবা যে 100-150-র উপর স্কুল আছে। কতগুলা কলেজ আছে, একটা উপজেলাতে দেখবা 20টা 30টা কলেজ আছে। কিন্তু একটা উপজেলা থেকে প্রত্যেকবার পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পায় কতজন, তুমি যদি একটু ইয়া করো, ক্যালকুলেট করো, একটু খোঁজার চেষ্টা করো, উপজেলা থেকে দেখবা যে একদম উপজেলা থেকে, একদম প্রত্যন্ত উপজেলা থেকে 40 জন, 50 জন, 20 জন, 30 জন, সর্বোচ্চ গেলে 100 জন, 100 জন হয় না, 40 জন 50 জন করে চান্স পায়। প্রতিটা কলেজে এভারেজ একজন করে স্টুডেন্টও চান্স পায় না, এভারেজ একজন করে স্টুডেন্টও চান্স পায় না প্রতিটা কলেজে। এবার তুমি যদি স্কুলের কনটেক্সটে চিন্তা করো, স্কুলে যখন একটা স্টুডেন্ট প্রাইমারি স্কুলে ভর্তি হয়, তখন প্রাইমারি স্কুলে যত সংখ্যক স্টুডেন্ট থাকে তার 50% হয়ে যায় হাই স্কুলে, তার আবার 30% হয়ে যায় কলেজে। সেই কলেজে যে একজন করে চান্স পাচ্ছে, তার মানে দেখা যাচ্ছে যে টোটাল উপজেলাতে ওই একই বছরে হয়তো অলমোস্ট 10,000 15,000 স্টুডেন্ট আছে যারা পড়াশোনা করছিল, তাদের থেকে বাছাই করে উঠে আসে কত? মাত্র 30 জন, 40 জন, 50 জন, হাইয়েস্ট 50 জন। 10,000 স্টুডেন্ট থেকে 50 জন, 5,000 স্টুডেন্ট থেকে 50 জন, 7,000 স্টুডেন্ট থেকে 50 জন।
এবার এই 50 জনের তুমি যদি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড একটু ক্যালকুলেট করে দেখো, একটু অ্যানালাইসিস করে দেখো, ম্যাক্সিমামই দেখবা যে কারোর বাবা কৃষক, কারোর বাবা জেলে, কারোর বাবা ব্যবসায়ী, কারোর বাবা গ্রামের এরকম এরকম। তো এদের পক্ষে, এনাদের পক্ষে, এই ধরনের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের পক্ষে অনেক টাকা পয়সা খরচ করে, 15 লাখ টাকা খরচ করে তোমার ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নেওয়া সম্ভব না, 30 লাখ টাকা খরচ করে ডাক্তার বানানো সম্ভব না, ঠিক আছে? 10 লাখ টাকা, 7 লাখ টাকা খরচ করে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা রেপুটেড ইউনিভার্সিটি থেকে একটা বিএসসি ডিগ্রি নেওয়া বা একটা নর্মাল হচ্ছে বিএ এমএ ডিগ্রি নেওয়া সম্ভব না, ঠিক আছে? সো এত টাকা খরচ করে সম্ভব না। সেই ক্ষেত্রে এই পাবলিক ইউনিভার্সিটিগুলা, বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলার এগুলো একটা সুযোগ দেয় ফ্রিতে পড়াশোনা করার। এবং এগুলো যেহেতু বড় শহরে থাকে, এইগুলা সিচুয়েশন বড় শহরে থাকে, চান্স পাইলে তুমি ওই শহরে এসে তুমি কিছু না কিছু করার সুযোগ পাবা। মানে ব্যাপার হচ্ছে একটা ফ্যামিলি যার শিক্ষার আলোই নাই, তার ভিতরে একটা মেধাবী ছেলে, সে যদি চান্স পায়, সে যদি নিজেকে কোনোভাবে এই পর্যন্ত আনতে পারে, তার মাধ্যমে ওই পুরা ফ্যামিলির এনলাইটেনমেন্ট ঘটে, তার আশেপাশের তার আত্মীয় স্বজন পুরা ওই বংশের ভিতরে একটা এনলাইটমেন্ট ঘটে, মানে একটা আলো প্রকাশিত হয়। কেমন বাকিদের সে গাইড করতে পারে যে না, তোমরাও এভাবে ট্রাই করলে পারবা, তোমরাও এটা করলে পারবা, তোমরাও এটা করলে হবে, এগুলা হয়। সো এই জায়গাতে বাংলাদেশের এই ইউনিভার্সিটিগুলো, বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিগুলা একটা বড় ধরনের হেল্প করে। সো পাবলিক ইউনিভার্সিটিগুলা এইটার মাধ্যমেই বাংলাদেশের lower middle class, lower class family থেকে আস্তে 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 তারা একটু ক্লাসিফাইড হয়ে একটা ভালো পরিবেশে আসার শুরু হয়েছে। ধরো আগে কেমন হতো, যার বাবা জমিদার সে জমিদার তৈরি হবে, তার ছেলে মেয়ে সম্পত্তি পাবে, তার মাধ্যমেই ওদেরই একটা ফ্যামিলি ট্রি থাকবে, সেই ফ্যামিলিতেই তারা ক্লাস আকারে চলতে থাকবে। কিন্তু এখন এই এডুকেশন সিস্টেমের মাধ্যমে কিন্তু এই ট্রি ব্রেক করে তুমি একদম লোয়ার ক্লাস থেকে মোটামুটি মিডল ক্লাস, মিডল ক্লাসের পরে যে হায়ার ক্লাস, কয়েকটা স্টেজে যে পার করতে পারবা। ফ্যামিলি ট্রি ব্রেক করা সম্ভব, সোশ্যাল কন্টেক্সট ব্রেক করা সম্ভব এই ইউনিভার্সিটিগুলোর কারণে। সো এই ইউনিভার্সিটিগুলো হচ্ছে উচ্চশিক্ষার জন্য একটা অপরচুনিটি। এবার বলবা তাহলে আর কি কি ফাইন্যান্সিয়াল কন্টেক্সট ছাড়াও আর কি কি অপরচুনিটিস দেয়? তুমি ধরো এই একদম লোয়ার মিডল ক্লাস এই জায়গাতে আসো, তুমি ধরো একটা উপজেলা শহরে আসো, জেলা শহরে আসো, সেই জায়গাতে আসো, এই জায়গাগুলো থেকে তুমি যখন এই পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা, প্রথম কথা তুমি এখানে চান্স পাওয়ার পর ফ্রিতে পড়াশোনা করতে পারছো। দুই নাম্বার কথা, সবাই কিন্তু এখানে ফিল্টার্ড হয়ে আসতেছে। ফিল্টার্ড মানে কি, বাংলাদেশে ধরো 30 লাখ স্টুডেন্ট এবার পরীক্ষা দিছে, 30 লাখ থেকে 30,000 থেকে 40,000 বা সর্বোচ্চ 1 লাখ স্টুডেন্ট এরকম এই পাবলিক ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাইছে। 30,000 থেকে বুয়েটে সুযোগ পায় 1,000। এই 1,000 মানুষ মানে 1,000টা স্টোরি, এর ভিতর থেকে হয়তো 1,000-এর ভিতর থেকে হয়তো 100 জন থাকবে যারা অনেক বড়লোক ছেলেপেলে, বড়লোক পরিবারের ছেলেপেলে। 100 জন এরকম থাকবে যারা একদম দরিদ্র, গরিব, মানে একদম ভিক্ষাবৃত্তি করে খায় এরকম জায়গা থেকে উঠে আসছে। 100 জন 200 জন এরকম থাকবে যারা কৃষক, জেলে, পারিবারিক শিক্ষা নেই, টাকা পয়সা আছে, এরকম পরিবারের ছেলেপেলে। অর্থাৎ 1000 মানুষ মানে 1000 স্টোরি, 1000 টাইপের মানুষ। তুমি যখন তাদের সাথে মিশবা, চলাফেরা করবা, তোমার একটা ডিফারেন্ট টাইপের অ্যাঙ্গেলে চিন্তা শুরু হবে, তুমি ডাইভার্সিটি বুঝতে পারবা। তোমার হচ্ছে যে দেখতে পাবা তোমার সাথেই বসে তোমার একজন ফ্রেন্ড ভিন্ন টাইপের কাজ করতেছে। তুমি কমিউনিকেশন স্কিলে ভালো, আরেকজন দেখবা টেকনোলজিতে ভালো, একজন ওয়েবসাইট বানাচ্ছে, আরেকজন দেখবা কোডিং করতেছে, এআই নিয়ে কাজ করতেছে, আরেকজন দেখবা রোবট নিয়ে কাজ করতেছে, আরেকজন দেখবা কনস্ট্রাকশন ডিজাইনে অনেক ভালো। এক একজনকে দেখবা এক একটা ফিল্ডে যাচ্ছে, এক একটা ফিল্ডে যাচ্ছে। তোমার সিনিয়রদের দেখবা তারা এরকম ভালো করতেছে, তার সিনিয়রদের দেখবা তারা এরকম ভালো করতেছে, তার সিনিয়রদের দেখবা তারা ভালো করতেছে। সো তুমি এই ইকোসিস্টেমে এসে সবার সাথে পরিচয় হবা, তোমার একটা নেটওয়ার্ক ডেভেলপ হবে। এই নেটওয়ার্ক তোমার কাজে দিবে, বহুত কাজে দিবে। তুমি তো গরিব জায়গা থেকে উঠে আসছো, তুমি তো একদম নিম্ন মধ্যবিত্ত জায়গা থেকে উঠে আসছো। সো তুমি যখন এই জায়গা থেকে উঠে এসে কিছু ভালো করার জন্য চেষ্টা করবা, তখন তোমার মামা খালু নাই, কোনো লিঙ্ক নাই, কিছু নাই, তোমার লিঙ্ক হিসেবে কাজ করবে এই ইউনিভার্সিটির সিনিয়রগুলা, এই ইউনিভার্সিটির ব্যাচমেটরা, এই ইউনিভার্সিটির জুনিয়ররা তোমার কাজে আসবে, ইউনিভার্সিটির টিচাররা তোমার কাজে আসবে। It's a family. So এই কনটেক্সটে তুমি যদি চিন্তা করো, বাংলাদেশের এই ফ্যামিলি ট্রির ব্রেক করে যে কোনো পজিশন থেকে একটা ভালো পজিশনে যাওয়া, তার পরবর্তী ফ্যামিলি স্ট্যাটাস আস্তে আস্তে ডেভেলপ করা, সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন যেটা আছে এইটা ডেভেলপ করার একটা খুব ভালো সুযোগ হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়া। এবং এই জায়গাতে এইভাবে তুমি যদি চিন্তা করো, তাহলে তুমি দেখবা বুয়েট, ডিএমসি, ঢাকা ইউনিভার্সিটি এগুলো আসলে হাইপ ডিজার্ভ করে। Why? Because they are the top in Bangladesh. তারা হচ্ছে এমন জায়গাতে বা এমনভাবে সিচুয়েটেড, তারা এমন কিছু ফেসিলিটিস দেয়, এমন কিছু ব্র্যান্ড ভ্যালু দেয়, এমন কিছু সুযোগ দেয়, এমন কিছু নেটওয়ার্ক দেয়, যেই নেটওয়ার্কগুলো ব্যবহার করে তুমি আসলে একদম জিরো থেকে একটা জায়গাতে পৌঁছাইতে পারবা, নিজের বলার মতো একটা কাহিনী ডেভেলপ করতে পারবা। That's why they deserve the hype. তুমি এই কনটেক্সটে চিন্তা করলে। বাট তুমি যদি আবার গ্লোবাল কনটেক্সটে চিন্তা করো, no, they do not deserve the hype, they do not deserve the hype. আবার তুমি যদি বাংলাদেশে অন্যান্য কনটেক্সটে দেখো, বাংলাদেশের টপ সব ইউনিভার্সিটিগুলোকে অ্যানালাইসিস করো, তাহলে দেখবা যে খুব বেশি পার্থক্য নাই, শুধুমাত্র জিওগ্রাফিক্যাল পজিশনের কারণে, ঢাকার ভিতরে অবস্থান করার কারণে এই তিনটা নাম্বার ওয়ান, বাকি মোটামুটি সব জায়গাতে সেম প্রবলেম আছেই, সব জায়গাতে সেম প্রবলেম আছে। বাংলাদেশে যত টপ টিচার আছে, টপ মানুষজন আছে, তারা ঢাকায় থাকার চেষ্টা করে, ঢাকাতে ফেসিলিটিস ভালো, ঢাকাতে সব দিক দিয়ে সুবিধা আছে, ইনকাম বেশি, ফ্যামিলির জন্য ফেসিলিটিস বেশি, এই জন্য তারা যারা এই জায়গাতে থাকতে মানে থাকার সুযোগ পায় তারা এখানেই থেকে যায়। এখন ধরো একজন টপ ক্লাস রিসার্চার, সে তো যে আর বান্দরবনে যে বান্দরবন ইউনিভার্সিটিতে থাকবে না, তাই না? সে বিদেশ থেকে পড়াশোনা করছে, মাস্টার্স পিএইচডি করছে, ইয়েল, প্রিন্সটন, তারপরে হচ্ছে তোমার এমআইটি, হার্ভার্ড, অক্সফোর্ডে গেছে, সে ওখান থেকে এসে নিশ্চয়ই ঢাকা ইউনিভার্সিটিতেই থাকবে বা ঢাকার একটা ইউনিভার্সিটিতেই থাকবে। সে তো আর বান্দরবনে যাবে না, সে তো আর সিলেটে যাবে না। সিলেট যাওয়া চয়েস হইতে পারে, সিলেট অনেকের পছন্দের জায়গা, সুন্দর জায়গা, অনেকেরই চয়েস হয় সিলেটে। সো এই ক্ষেত্রে তারা একটা আনফেয়ার অ্যাডভান্টেজ পায়। সো আসলে তারা হাইপ ডিজার্ভ করে কিনা, এই জায়গাতে আমি বলবো যে ইয়েস, হাইপ ডিজার্ভ করে। এখন তিনটা পার্সপেক্টিভ থেকে আসি। তুমি যখন আসলেই অ্যাডমিশন টেস্টের টাইমে থাকবা, তখন অ্যাডমিশন টেস্টের টাইমে দাঁড়িয়ে তোমার কাছে এই ইউনিভার্সিটিগুলা, এখানে চান্স পাওয়া, এগুলো অনেক বড় কিছু মনে হবে, আসলে অনেক বড় কিছু মনে হবে, এবং চান্স পাওয়াটা খারাপ কিছু না, ভালো কিছু। তো তুমি চান্স যখন পাবা, এটা তোমার লাইফে একটা খুব পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে আসবে। পজিটিভ ইম্প্যাক্টটা কি? তুমি যখন চান্স পাবা তখন তোমার ব্র্যান্ড ভ্যালু আসবে, তোমার নামের সাথে একটা ইউনিভার্সিটির নাম আসবে। তুমি যে কোনো জায়গায় যে তোমার নামের পাশাপাশি তুমি ইউনিভার্সিটির নাম বললে, তুমি ইউনিভার্সিটিতে পড়ো, তুমি অমুক জায়গাতে পড়ো, তুমি তো মেধাবী, তোমার একটা অ্যাকসেপ্টেন্সি আসবে। বিভিন্ন জায়গাতে তুমি সুযোগ পাবা কাজ করার, তুমি নিজেকে প্রুফ করার একটা সার্টিফিকেট পাবা যে না, এর পরের স্টেজে আমি যাইতে পারি। সো এই অ্যাকসেপ্টেন্সিটা তোমার ইউনিভার্সিটি দিবে। এরপরে যে তুমি যখন ওই ইউনিভার্সিটির কালচার সব কিছু দেখা শুরু করবা, ওখানকার ইন্টারনাল পলিটিক্স, এইটা সেটা হাবি জাবি হ্যান ত্যান এগুলো দেখে তুমি ফেড আপ হয়ে যাবা, পড়াশোনা এই সেই এগুলো দেখে ফেড আপ হয়ে যাবা। এক পর্যায়ে তোমার মনে হবে যে ডিজার্ভ করে না, এই করে না, সেই করে না। বাট তুমি যখন আবার এই ইউনিভার্সিটিগুলো থেকে পাশ করে গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে যাবা, তখন এই ইউনিভার্সিটিগুলোর যেই ব্র্যান্ড ভ্যালু, এই ব্র্যান্ড ভ্যালু তোমাকে হেল্প করবে। আমি হচ্ছে যখন উদ্ভাসে ক্লাস নিতাম, 2 বছর উদ্ভাসে ক্লাস নিছি, তো ঢাকার বাইরে আমি প্রায় 35টা জেলাতে ক্লাস নিছি। এর পাশাপাশি তোমার হচ্ছে যে ঢাকার মধ্যে সব ব্রাঞ্চগুলোতেই তো ক্লাস নেওয়া হয়েছে। তো সব বিভিন্ন সময় বিভিন্ন বুয়েট ব্যাকগ্রাউন্ডের, ডিএমসি ব্যাকগ্রাউন্ডের, তারপর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ব্যাকগ্রাউন্ডের সিনিয়র বড় ভাইদের সাথে আমি ক্লাস নিছি। তো আমি বুয়েট ব্যাকগ্রাউন্ডে কারোর সাথে ক্লাস নিলে, আমি যেহেতু বুয়েটে চান্স পাই নাই, আমার সবসময় জিজ্ঞেস করতে মন চাইতো, ভাইয়া what is the best thing about BUET, আপনার বুয়েট লাইফে সবচেয়ে বেস্ট থিং কি? এরকম আমি ডাইভার্সিফাইড প্রশ্ন করতাম। তো বুয়েট সম্পর্কে বেস্ট থিং বলতে বললে ওনার একটাই কথা বলতো যে বুয়েট সম্পর্কে বেস্ট থিং হচ্ছে বুয়েটে চান্স পাওয়া। বুয়েটে চান্স পাওয়ার পরে বুয়েট সম্পর্কে বেস্ট থিং ওনারা আসে নাই, খুঁজে পায় নাই। মানে হচ্ছে উনি যখন বুয়েটে চান্স পাইছে, তখন চান্স পাওয়ার পরে উনি যেই অ্যাকসেপ্টেন্সি পাইছে, যে হাইপ পাইছে, যে নাম পাইছে, যেই ব্যাপারটা ওনার সাথে ঘটছে, ওটা বুয়েটে সবচেয়ে বেস্ট থিং ছিল। এরপরে কিন্তু বুয়েটে চান্স পাওয়ার পরে আবার তুমি নর্মাল হয়ে গেছো, তুমি নর্মাল একজন বুয়েটিয়ান, তুমি সেখানে নর্মাল স্টাডি করতেছো, তুমি নর্মাল লাইফ যাচ্ছে, তুমি বের হওয়ার পর নর্মাল। তো best thing about BUET is বুয়েটে চান্স পাওয়া। এবং দেখা যাচ্ছে যে তুমি বুয়েট থেকে গ্র্যাজুয়েট করে যখন তুমি চাকরি বাকরির ফিল্ডে যাচ্ছ, তখন চাকরি বাকরির ফিল্ডে যেও তুমি যেহেতু বুয়েট থেকে গ্র্যাজুয়েট করছো, তুমি একটা অ্যাডভান্টেজ পাচ্ছ।
বিভিন্ন জায়গাতে তোমার সোশ্যাল লিঙ্ক আপ বেশি, অ্যালামনাই বেশি, রেকমেন্ডেশন বেশি। একটা জায়গাতে সিভি দিছো, সেখানে তুমি বুয়েটিয়ান বলে তোমার সিভিটা মাস্ট ভালো করে তারা দেখছে যে আচ্ছা দেখি তো এই ছেলেটা বুয়েট থেকে, এর কি কি কাজ আছে। সো ওখানে একটা অ্যাডভান্টেজ তুমি পাচ্ছ। সো that's why এই জায়গাগুলোতে চান্স পাওয়াটা খারাপ কিছু না, ওর্থ it. এবং চান্স পাওয়ার পরে ওই এনভায়রনমেন্টে যখন তুমি পড়াশোনা করবা তখন তোমার লো ফিল হইতে পারে, বাট যখন তুমি বের হয়ে যাবা, ডেফিনেটলি বের হওয়ার পরে তুমি দেখবা যে এই জায়গাগুলো তোমার লাইফের একটা স্টেজ তৈরি করে দিবে, একটা মঞ্চ তৈরি করে দিবে, যেই মঞ্চ তোমাকে হেল্প করবে তোমার ফার্দার লাইফে শাইন করতে। সো অ্যাডমিশন রিয়ালিটির এই সিরিজের প্রথম ভিডিওতে আমি তোমাকে ইউনিভার্সিটিগুলো সম্পর্কে, ইউনিভার্সিটির হাইপ সম্পর্কে, ইউনিভার্সিটির চান্স পাওয়া সম্পর্কে, এগুলো সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা দিতে পারছি। পরবর্তী ভিডিওগুলাতে পড়াশোনা কিভাবে করতে হবে, common mistakes, each and everything, admission reality related যা কিছু আছে এগুলো ব্যাখ্যা করার চেষ্টা করব। Thank you so much for watching this video. দোয়া কইরো, আল্লাহ হাফেজ।